অনেক।
আমি কখন থেকে খুঁজতেছি, আমার ভাস্তা এখনই নামিয়ে দিয়ে গেল গাড়ি মোটরসাইকেল করে নিয়ে আসি। ছেলেরা বাড়ি থাকে না তো। আলহামদুলিল্লাহ, আপনি করে আল্লাহ ভালো করে এরকম সহযোগিতা করবেন অসহায় মানুষদের।
টাকা পয়সা আছে, লাগবে টাকা পয়সা লাগে লাগলে নিয়ে যান আমাদের কাছে।
হ্যাঁ, না আমার কাছে আছে তো।
ওনাকে বেশ কয়েকবার খাওয়ার,
না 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 আমার কাছে আছে তো। চারবার স্টুপ করছে আমার বাসায়, মেয়ের বাসাতে।
আপনার বাসাতে আবার নেয়।
তাহলে ছেলেরা কি বলবে কোন?
এই রবিল ভাই, কোথায় বেচলেন এই মাপা?
ভাই আমি তো খেলাধুলা করে ওই তো পীরব বাজার থেকে আমাকে ফোন দেওয়া হয়েছিল, ছোট ভাই সেলিম বলছে ভাই যে একটা মহিলা মানুষ মলামের নাম বলছে, কিছু চিনতেছেন। আমি বললাম যে ভাই ওই মহিলা মানুষকে আপনি হচ্ছে ভ্যানে করে পাঠাই দেন, যা টাকা আমি দিচ্ছি। তো ছোট ভাই আসলো, তোরা চা ফল করলাম খাই না, ওরা চলে গেছে। তো তারপরে জুয়েল ভাই এখানে আসলে বললাম যে ভাই আপনি পোস্ট করেন। তো জুয়েল ভাই নিজের সামর্থ্য সবকিছু চেষ্টা করলো, পোস্ট করছে। তারপর আমি আহ মানুষজনকে দেখাইলাম।
হোক, আপনাদের আল্লাহ ভালো করবে। কারণ
আমাদের চেষ্টা ছিল যে আপনি এই মানুষটাকে পরিবারে তুলে দাও, আমরা পারছি, এটা আমাদের জন্য অনেক।
আমি কখন থেকে খুঁজতেছি, আমার ভাস্তা এখনই নামিয়ে দিয়ে গেল গাড়ি মোটরসাইকেল করে নিয়ে আসি।
আমরা আমাদের সর্বোচ্চ
নিয়ে করছে বাপু আমি ওইদিকে আমি ওইদিকে যাচ্ছি, আপনি এদিকে খোঁজেন।
তারপর ঠিক আছে, কান্নাকাটি করে না, আল্লাহর রহমত খুঁজে পাচ্ছেন, বাসায় নিয়ে একটু চোখে চোখে রাখবে, ঠিক আছে?
যেহেতু
ছেলেরা বাড়ি থাকে না তো।
যাই হোক আমরা চেষ্টা করলাম যে বড় ভাই জুয়েল ভাই ইনি অনেক চেষ্টা করছে। যাই হোক আমরা চেষ্টা
আমার ছেলে বিরব আছে, যদি মোবাইলে পায় তাহলে আমার ছেলে। ওরা আবার ঢাকা চাকরি করে, হাত ভেঙে গেছে, গত রবিবারে হাত ভেঙে গেছে, বাসায় আইছে। তো করছে মা নানি অসুস্থ, নানি তুমি থিয়ে আসো যাও। আমি খালি টাকা লিবে গেছে আর বোরকা লিবে গেছে। একটা লোকক বলেছি যে আপনি আনা দেখেন, আমি খালি নিয়ে আসি। আসে করছে না আপনার মাকে আমি আটকান পারিনি, চলে গেছে। তা আমি বোরকা নিয়ে আসে নাই, ওখানে খুঁজেছি, মলামগিরি আসে খুঁজেছি, খুঁজে মায়ের বাড়িতে গেছি। যে মায়ের বাড়িতে মনে হয় পাশলা পালা।
আমরা যেন মলামগিরি
আলহামদুলিল্লাহ, আপনি করে আল্লাহ ভালো করে এরকম সহযোগিতা করবেন অসহায় মানুষদের।
টাকা পয়সা আছে, লাগবে টাকা পয়সা লাগে লাগলে নিয়ে যান আমাদের কাছে।
হ্যাঁ, না আমার কাছে আছে তো।
ওনাকে বেশ কয়েকবার খাওয়ার জন্য বললাম, বলতেছে যে না খাবে না।
না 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 আমার কাছে আছে। না, আমি খুব খোঁজা খুঁজতেছি সকাল থেকে। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। দুইবার চারবার স্ট্রোক করছে তো, ওই জন্য আস্তে আস্তে মাথার মানে যে সমস্যা হয়ে যাচ্ছে, কয়া পারে না কোনো কিছু, ভুল ভালো সব সময় কয়। আমি তাহলে চাই আপনি যারা আল্লাহ জান ভালো করে এখানে রাখার জন্য, কারণ কোনতে গেল উনি না গেল উনি, আমরা হয়তো খুঁজেই পেলাম না।
বয়স দাদা।